আজকে আজহারী ভাই ফোন করছেন, আমি যখন মসজিদে ঢুকবো ঠিক জুমার আগ মুহূর্তে বারোটা বাজে। তা আমি ভাইকে বললাম, ভাই এখন তো আমি কথা বলতে পারবো না আপনার সাথে, জুমার পরে কথা বলি। তো বলছে, ভাই কোন মসজিদে জুমা পড়াবেন? আজকে আজহারী ভাই ফোন করছেন, আমি যখন মসজিদে ঢুকবো ঠিক জুমার আগ মুহূর্তে বারোটা বাজে। তা আমি ভাইকে বললাম, ভাই এখন তো আমি কথা বলতে পারবো না আপনার সাথে, জুমার পরে কথা বলি। তো বলছে, ভাই কোন মসজিদে জুমা পড়াবেন? আমি বললাম, আজকে মসজিদুল জুমা কমপ্লেক্সে পড়াবো। ভাই বলতেছেন, সুবহানাল্লাহ, এই মসজিদটা সারা পৃথিবীতে চেনে, তাই না সাইফুল্লাহ ভাই? এই পরিচয় দিয়া এই কথাটা উনি বলতেছে কি জন্য বলতেছেন? কারণ এই মসজিদটার একটা আইডেন্টিটি আছে, সেখান থেকে আমি কথা বলি, এই কথাটা পুরা দুনিয়ায় যায়, এটার একটা সৌন্দর্য আছে, এই মাহফিলটার সৌন্দর্য আছে। এই জন্য ভাই মনে কষ্ট নিয়েন না, যারা পাখা করতেছে তারা চাচ্ছে হুজুর ঠান্ডা থাক, ওদের উদ্দেশ্য ভালো, কিন্তু এই জিনিসটা ভালো দেখায় না। আপনারা কোনো বক্তার পিছনে কাউরে বাতাস করতে দিবেন না। বক্তা যদি বলে বাতাস করতে, বলবেন আপনার জন্য ডবল টেলি টেবিল টেবিল ফ্যান দিব, কিন্তু এটা দেওয়া যাবে না। গুড প্রেজেন্টেশন, পৃথিবীর কাছে সুন্দর করে উপস্থাপনা, এটাই হচ্ছে পৃথিবীর সবচেয়ে বেশি ইসলামপন্থীদের জন্য এই মুহূর্তে দরকার। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফুটানির পোশাক পরেন নাই, লৌকিকতা ছিল না, কিন্তু তার মানে এইরকম নয় যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন তেমন করে চলতেন, তার থেকে গুছিয়ে সুন্দর করে যা আছে তার মধ্যে সবচেয়ে সুন্দর উপস্থাপনা ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আপনারা জানেন নবীজি নিজ হাতে নিজের জুতা সেলাই করছেন, শুনছেন এইটা? আচ্ছা বলেন তো, সেরা জুতাতেই যদি ঘোরা যায়, জুতা আবার সেলাই করা লাগে কেন? তার মানে জুতা ছিঁড়ে যেতে পারে, কিন্তু ছেঁড়া জুতাতে ঘুরবে না, জুতাটা সেলাই করতে হয়। নবীজি কাপড় সেলাই করছেন, তার মানে কি ছেঁড়া কাপড় পরে ঘুরবো আমি? ন, কাপড় ছিঁড়ে যেতে পারে, কেনার সামর্থ্য না থাকতে পারে, কিন্তু ছেঁড়া কাপড় পরে ঘুরবে না, ওইটা সুন্দর করে সামর্থ্যের মধ্যে তালি দিয়ে ঘুরবা। এর নাম ইসলাম, গুড প্রেজেন্টেশন, ঠিক না?